বাবা মাথা বুলো দি, হ্যাঁ দে দে মাথা দে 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 দে।
একদম শান্ত, এত শান্ত গরু খুব কম আছে।
জি জি, এই যে শান্ত হয়ে গেছে। কি শান্ত?
8 লাখ টাকা দাম চাইছিলাম, এখানে কিছু দাম দর করার সুযোগ আছে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করলে আমি কথা বলবো, আর সরাসরি আইসা গরুটা দেখবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না।
আর কেঁদো না বাংলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ইসমাইল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এটাই আপনার Astagfirullah cattle farm.
জি জি স্যার।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমরা আজকে আসছি টাঙ্গাইল জেলা, ঘাটাইল উপজেলা, আতাইল শিমুল গ্রামে। এই গ্রামে গড়ে উঠেছে Astagfirullah cattle farm. তা আমাদের এই ইসমাইল ভাই, আমরা যে ইসমাইল ভাই মূলত আমার ভিডিও নিয়মিত ফলো করে, বিশেষ করে আমাদের ডাক্তার নুরুল আমিন স্যারের ভিডিও দেখতেন এবং ডাক্তার জহিরুল ইসলাম স্যারের ভিডিও দেখেন। এবং ইসমাইল ভাই, এই Astagfirullah cattle farm নাম দিচ্ছেন কেন?
জি, Astagfirullah cattle farm নাম দিছি আসলে আমি, আমাদের পরিবারটা আসলে ইসলামিক পরিবার, মানে যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি সবাই, কিন্তু Astagfirullah নাম দেয় সবাই সব ধরনের নাম দেয়। আমি এটা দিলাম যে এখানে রোডের সাথে যদি লাগানো থাকে, আমি যদি একবার Astagfirullah পড়ি তাও আমার একটা গুনাহ মাফ হবে, আবার সোয়াবও হবে। আরও যারা রাস্তাতে হাইটে যাব তারা যদি একবার পড়ে তাদেরও গুনাহ মাফ হবে, সোয়াবও হবে। আর Astagfirullah হলো সকল রোগের ওষুধ, মাঝে ইয়ের গুনাহ মাফ প্লাস হলো সব ধরনের ইয়ের হলো হাদিসে আছে যে বালা মুসিবত সব কিছু দূর করে হলো Astagfirullah বলে।
বালা মুসিবত হাল,
এই কারণে আমি খামারের নাম দিছি Astagfirullah cattle.
কারণ অবশ্যই এখানে মন পাক রব্বুল আলামিন তা এই Astagfirullah নামের উপরে একটু বরকত রাখবে। পাশে দেখেন একটা বড় গরু আছে। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা সবাই তো মুন্ডি গরুর জন্য খুব পছন্দ করি। এই দেখেন একটা চমৎকার সুন্দর একটা মুন্ডি আমরা দেখতে পাচ্ছি। মুন্ডি আমাদের এই খামার মালিক ইসমাইল ভাই ওই যে দাঁড়িয়ে আছেন। ইসমাইল একটু কাছে চলে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আর একটু কাছে আসেন।
কেমন আছেন ভাই?
জি ভালো আছি। আমরা আপনাদের এই খামার করার গল্পটা শুনতে চাই।
আমাদের খামারটা আসলে শখের বিষয়ই করা, ছোটবেলার থেকেই শখ ছিল একটা খামার করব। তারপরে গাভীর দুধের এই কিনা খাইতে গেলে বাজারে দেখা যায় যে অনেক ভেজাল করাতে ঠিকমতো দুধ বাচ্চাদেরকে খাওয়াইতে সমস্যা হয়। এই কারণে শখের বশতেই যে দুধও চাহিদা পূরণ করলাম জনগণের, নিজেও ভালো দুধ খাইলাম এবং মানুষের সেবা করতে পারলাম ভালো দুধ দিয়ে। আর সাথে একটা বড় একটা সার মানুষের চাহিদা অনুযায়ী এটা মুন্ডি সার পালন করছি যাতে মাংসের চাহিদা পূরণ হয় জনগণের।
মাশাআল্লাহ, আপনার শালটা কিন্তু অসাধারণ সুন্দর, কারণ আমাদের কিন্তু সবাই কিন্তু এরকম মুন্ডি গরু খুব পছন্দ করে, বিশেষ করে মুন্ডি গাভী সবার পছন্দ। এই এটার বডি ওয়েট কেমন আছে বা তো কুরবানিতে বিক্রি করবেন, কেমন টাকা আশা করছেন?
বডি ওয়েট স্যার 20 মনের মতো আছে, 20 মনের মতো আছে। আর যদি সমাজের বিত্তমান অনেক লোক আছে, আমি একজন ক্ষুদ্র খামারি, জনগণের জন্য একটা শখ করে একটা সার তৈরি করছি। যদি সমাজের বিত্তমান যারা আছে তারা আমার দিকে তাকায়া যদি ই দেয়, আমি এটার দাম চাইতেছি 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এই শালটার কিন্তু আবার কুজ কুজ ভাব আছে, দেখেন চমৎকার সুন্দর কুজ, মানে কি অন্যরা হলে বলতো সাইওয়াল ক্রস হ্যান ত্যান, ওইরকম না, এটা একটা মুন্ডি ষাঁড়, অনেক চমৎকার সুন্দর। দেখেন কত উঁচু, বিশাল সুন্দর একটা ওই। হ্যাঁ
একদম শান্ত, কিচ্ছু বলে না ও। ওরে ঘরের বাইরে বাইর করা হয় না বিদায়ী ও একটু ই করতেছে, তাছাড়া এমনি গরম, কিন্তু এমনি ওকে একদম প্রাকৃতিকভাবে একদম ইয়ের ফেসারি ভুসি, মাছের ভুসি, মুগের ভুসি, গম, ভুট্টা, সয়াবিন এই সব কিছু দিয়া মাঝে একটা মিক্সার খাবার তৈরি করে নিছি, ছোলা বুট, তারপরে এই খোল, এমনি পোলট্রি ফিট মিট কিচ্ছু খিলাই না, সব হলো দানাদার খাবার মাঝে ভাঙ্গাই নিছি একবারে, ভাঙ্গাই নিয়ে।
না এমনি তো গরম, গরমে তো আসলে ফ্রিজিয়ান গরু একটু ই করে, এমনি তো কোনো পোলট্রি ফিড বা ফিশ ফিড দিচ্ছে না।
আর কাঁচা ঘাস আর খের, খের তো দেখলেনি যে একদম খালি খের খাওয়াইতেছি, একবেলা খের আর একবেলা ঘাস দিই।
আর
আর এই দানাদার খাবার ভাঙ্গাই নিছি, মাঝে 13-14টা আইটেম দিয়ে একবার ভাঙ্গাই নিছি, ওইটাই খাবার।
এটার গ্রোথ কেমন পাইছেন?
গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো। আমি পালতেছি 1.5 বছর যাবৎ, 2 দাঁত।
এখন আর কয় দাঁত? মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, 2 দাঁতের একটা গরু, প্রায় 20 মণের কাছাকাছি ওজন, তাই না? এটা কিন্তু গোটা রাখলে কিন্তু আরো বড় হবে, যেহেতু আরো 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত পর্যন্ত আরো 2-3 বছর রাখাও যাবে। কিন্তু ভাই তো আসলে ফ্যাটেনিং খামারি না, ভাই হচ্ছে ডেয়ারি খামারি।
আমার ডেইরি খামার,
হ্যাঁ, তাই তিনি এবছর কুরবানির জন্য সেল করে দিবেন। এবং আমার মনে হয় যে যে কোনো কুরবানির দাতা যারা সুন্দর গরু সংগ্রহ করে এই গরুটা অবশ্যই পছন্দ করবে। শিং থাকলে গরুগুলো কিন্তু একটু বেশি বড় দেখা যায়, শিং নাই তো এই জন্য গরুটা একটু ছোট দেখা যাচ্ছে। তারপরও দেখেন কত, দেখেন মাথা উঁচু করেছে, মাশাআল্লাহ। দেখেন বাবা, মাথা বলে দি, হায় দে দে মাথা দে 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 দে।
একদম শান্ত, এত শান্ত গরু খুব কম আছে, একদম শান্ত।
জি জি, এই যে শান্ত হয়ে গেছে। কি শান্ত?
কিচ্ছু বলে না ও, এত শান্ত গরু কোথায়ও নাই, একটু নড়াচড়া করে না, কিচ্ছু বলে না।
না, এই যে গরুটা আছে তার এই গরুটা যাতে কুরবানি পর্যন্ত একে কিন্তু একটু নিয়মিত ভিটামিন সি খাওয়াতে হবে, তাই না? সবাই মুন্ডি মোটামুটি।
মুন্ডি গরু খুব কম হয়।
আচ্ছা, এটা থেকে আপনি কি ব্রিডিং করছেন নাকি?
এটাতে বিডিং করছি, গত মাসে বিডিং করছি।
ও, আপনার খামারে গাভী আছে কতগুলা?
আমার খাবারে গাভী আছে 9টা, আর বকন বাছুর আছে হলো 8টা।
বেশ, মাশাআল্লাহ, 58 17টা গরু আছে। আচ্ছা, এই দুধ পান কতটুকু?
দুধ পাই হলো এখন 65 লিটারের মতো দুধ।
কি করেন দুধ?
এটা ঘষেরে দিই।
দাম মান কেমন?
দাম বর্তমান বাজার খারাপ, 60 টাকা করে বিক্রি করতেছি, 60 টাকা।
60। এই 60 টাকা করে দুধ বেচে এখানে কর্মচারী আছে কয়জন?
দুইজন
সবকিছু মিলে কি খামার চলছে?
লসে আছে, তারপরেও এখন করতেছি জনগণের স্বার্থে, যদি ভবিষ্যৎ কিছু করা যায়।
এইগুলো হচ্ছে ইসমাইল ভাইয়ের ডেয়ারি খামারের গাভীগুলা। ভাই, এই গরুটা কেমন দুধ দেয়?
এগুলোটা 18 লিটার দুধ দেয়,
ওই যে শুয়ে আছে যেটা সেটা,
শুয়ে আছে এটা 12 লিটারের মতো,
তারপর এই যে আমাদের দিকে মাথা এগিয়ে দিল যে,
এটাও 18 লিটারের মতো দুধ প্রথম বিয়ান।
মাশাআল্লাহ। এই যে
এটা 16-র মতো আসছে, 16।
এই গো খাদ্যের দাম আর দুধের দামের ভিতরে পার্থক্য কি?
গো খাদ্যর দাম আর দুধের দামের ভিতরে পার্থক্য অনেক স্যার। গো খাদ্যর দামের সাথে এখন দুধে পুষে না। এখন সরকারের কাছে একটাই দাবি, খাদ্যের দাম কমায় দিলে তাহলে হয়তো আমরা খামারে টিকে থাকতে পারব, তাছাড়া আমাদের পক্ষে টিকে থাকা সম্ভব না।
এই পাশে দেখছি আমরা পোলট্রি খামার, এই পোলট্রি খামারটা জানতে চাচ্ছিলাম।
পোলট্রি খামারটা স্যার এটা অনেক দীর্ঘদিন যাবৎ চলতেছে, আজ থেকে মিনিমাম 10 বছরের উপরে চলতেছে। পোলট্রি খামারের অবস্থাও এখন ভালো না, ওই খাদ্যের দাম বেশি থাকার কারণে ডিমের দামের সমন্বয়ে পুষে না।
একই জায়গা গরুর খামার আর পোলট্রি খামার করছেন তো, এই জন্য বলছি।
না, একই জায়গায় করছি এটা, এই শুধু এখানে বাচ্চা পুলেট বড় করা হইতো, আর ওইখানে ওই যারা ডিম দিত ওইগুলো লেয়ারগুলো ওইখানে নিয়ে যাওয়া হইতো।
লেয়ারের বাচ্চা নিয়ে,
এই জন্য এই জায়গাটা একটু খালি ছিল, পরে এখানে গরু ডেয়ারি খামার শুরু করছি।
ওটাও তো আপনার নাকি?
ওটাও আমাদেরই পার্টনারের।
আমাদের, আপনার পার্টনারের? ওকে। ইসমাইল ভাই, যে আপনার বকনাগুলো দেখতে পাচ্ছি, খালি কি আপনার খামারে বকনা বাছুর হয় নাকি ষাঁড় বাছুরও হয়?
বকনাই বেশি হয় স্যার, বকনাই বেশি হয়।
বকনাই বেশি হয়।
সার বাছুর এই বছর 3টে হয়েছে, আর বকনা হয়েছে হলো 5টা।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো। এই বকনা বিক্রি করবেন নাকি?
না স্যার, বকনা বিক্রি করবো না, এটা আমরা ভবিষ্যৎ খামার যাতে ডেভেলপ হয় এই কারণে এটা করার জন্য, মাঝে জাত উন্নয়নের জন্য আমরা এগুলা খামার বৃদ্ধি করার জন্য আর কি রেখে দেব।
মাশাআল্লাহ, আপনার বকনাগুলো কিন্তু সুন্দর, ওদিকে গাভীগুলো সুন্দর, এদিকে বকনাগুলো সুন্দর। এখন একটু সময় দিলে এবং ধৈর্য ধরে খামার, হ্যাঁ। এরপরে শেডটা দেখেন বন্ধুরা, কিন্তু সেটা কিন্তু আপনার ফ্যান কম আছে
হ্যাঁ, ফ্যান কম আছে, ফ্যান লাগাই দিব আর কি।
এবং চার সাইডে আলো বাতাস কিন্তু যথেষ্ট আলো বাতাস আছে, কিন্তু ফ্যান লাগাই দেন, যেহেতু এখন প্রচন্ড গরম দেন, আমরা সবাই প্রচুর ঘর্মাক্ত হয়েছি।
আলো আলো বাতাস আছে।
আর খামারের ভিতরে বিভিন্ন জায়গায় মাশাআল্লাহ আল্লাহু আকবার লিখে দিয়েছেন, এটা কিন্তু খুব ভালো করেছেন, তাই না?
কারেন্টই তো থাকে না এই দেশে, কারেন্টই থাকে না,
আর ঘাস চাষের জমি আছে কতটুকু?
কারেন্টই থাকে না। ঘাস চাষের জমি আছে 2.5 বিঘা,
2.5 বিঘা। আপনাকে একটু বলি, একটা ফ্যাটেনিং গরুর জন্য হলো 6 থেকে 7% জমি লাগে, আর একটা গাভীর জন্য হলো 7 থেকে 8% জমিতে ঘাস করতে হয়। আপনি কি জাতের ঘাস করেন?
জারা ঘাস,
জারা ঘাস। জারা ঘাসটা যদি আপনি করেন একটা গাভীর জন্য 7 থেকে 8%। তো এইভাবে যদি আপনি যখন আপনার 20টা গরু, তাহলে 20 গুণ 8, 8 দুগুণে 16, 160% জমিতে ঘাস চাষ করলে হয়ে যাবে এইভাবে। আর যখন ঘাস কাটবেন একদম মাটি সমান করে কাটবেন এইভাবে, ঠিক আছে।
মাটি সমান করে।
আর প্রয়োজন হলে মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলগুলো আছে, দেখবেন। আমাদের ডাক্তার জহির স্যারের তো বিভিন্ন সময় বক্তব্যগুলো শুনবেন।
না স্যার, আপনার প্রত্যেকটা প্রতিবেদন আমি দেখি মনোযোগ দিয়ে, যত রাত্রি হোক আমি দেখে শুনি। সরকারের কাছে আমাদের দাবি হলো যে যে সমস্ত গোখাদ্যর দাম আছে, যে ভুট্টা, তারপরে <clears throat> soybean, আরও অন্য অন্য যে সমস্ত খাবার আছে, গরুর খাদ্যগুলোর দাম কমায় দিলে আমরা ই করবো। আর এই যে দুধের যে বিষয়গুলো আছে, এটা যদি প্রতিটা উপজেলায় গভর্নমেন্ট থেকে দুধ নিত মিল্ক ভিটার মাধ্যমে, তাহলে আমরা খামারিরা একটু উপকৃত হইতাম। যা ইনভেস্ট করছি তার চেয়ে একটু হয়তো বেশি হবে, মাঝে ই নাই, মাঝে মানে খুব যে লাভ হওয়া তা হয় নাই, দ্বিগুণ হয় নাই,
দ্বিগুণ হয় নাই, দেড় গুণ,
না তাও হয় নাই, মাঝে কিছু হয়তো একটু গেছে,
দেড় গুণের কাছে। যাক, কাল তো লসে নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এই যে 1 বছর 7 মাস খামারের বয়স, তিনি বললেন যে যা ইনভেস্ট করেছে এখন যদি খামারের মূল্য কিন্তু দেড় গুণের কাছাকাছি গিয়েছে, হয়তো 2 বছর হলে দেড় গুণ হয়ে যাবে, তাই না?
লস নাই। জি,
দ্বিতীয় বছর পার হলে দেড় গুণ, মাশাআল্লাহ।
দেড় গুণ হয়ে যাবে।
3 বছর পরে আমরা দেখবো যে এখানে দ্বিগুণেরও বেশি হবে।
আমার আর কি বলবো, আমার সমাজের বিত্তবানের কাছে একটাই দাবি, আমি একটা গরু শখ করে পালছি, ক্ষুদ্র খামারি, আপনারা আমার গরুটা ন্যায্য মূল্য দিয়া কিনে নেবেন, এটাই আমার জনগণের কাছে দাবি।
আপনি যে 8 লাখ টাকা দাম চেয়েছেন, ওটা থাকবে নাকি একটু
না, এখানে কিছু দামাদামি করার সুযোগ আছে।
বলেন? আমি 8 লাখ টাকা বলেছিলাম।
8 লাখ টাকা দাম চাইছিলাম, এখানে কিছু দাম দর করার সুযোগ আছে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করলে আমি কথা বলবো। আর সরাসরি আইসা গরুটা দেখবেন। আর ইমুতে হোয়াটসঅ্যাপে ভাইবারে যে কোনো নাম্বারে রিং দিতে পারবেন।
সারা দেশের প্রান্তিক খামারিরা স্বাবলম্বী হোক এমন প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।